তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো বর্তমানের কথা বলতে গেলে গাইস, আমি কালকে থেকে আবার গ্র্যান্ড মাস্টার পুশ শুরু করছি এন্ড 3 দিন থেকে 4 দিনের ভিতরে গাইস আমি আবার গ্র্যান্ড মাস্টার উঠে যাবো। আর তখন থেকে গাইস বিআর র্যাঙ্কের পুশ শুরু করবো, মানে গাইস বিআর র্যাঙ্কের সিজন আসার আগে আমি গ্র্যান্ড মাস্টার উঠবো সিএস র্যাঙ্কে। তো যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো না এন্ড ভিডিওতে লাইক দিয়ে তাড়াতাড়ি ভিডিও দেখা শুরু করো। তো যাই হোক গাইস, ওটা বড় বিষয় না, বড় বিষয় হলো এখানে গাইস আমরা প্রথম রাউন্ডে চলে আসছি। আর গাইস আমার দুই একটা প্লেয়ার লাগবে, মানে 2 থেকে 3টা প্লেয়ার হলে আমার চলবো। মানে গাইস র্যান্ডম প্লেয়ার এত খারাপ খেলে যা বলার মতো না। তো তোমরা যারা আমার সাথে খেলতে চাও তাড়াতাড়ি কমেন্টে ইউআইডি দিয়ে দাও, আমি সবাই অ্যাড ফ্রেন্ড পাঠাবো এন্ড তোমাদের সাথে গাইস আমিও গ্র্যান্ড মাস্টার পুশ করবো। তো যাই হোক গাইস, এখানে আমরা প্রথম রাউন্ডে মানে বলতে গেলে ডবল স্পিন দিয়ে খেলতেছি আর 3v3 situation. তো সামনে আমার একটা প্লেয়ার ছিল, তো আমি চিন্তা করলাম গাইস প্লেয়ারটা মারতে যাবো, তখনই আমার এখানে হেডশট দিয়ে দেয়। মানে বলতে গেলে গাইস কপাল খারাপ ছিল। তো এখানে গাইস দেখতে পারতেছো দুজন মিলে খেলতেছে আমার টিমের দুটা। তো পরে গাইস অবশ্যই এখানে মারা যায় আর এখানে আমরা রাউন্ডটা পাই যাই। তো শেষে দিয়ে গাইস এনিমিরা যেমনি কামব্যাক করতেছিল না দেখলে পুরাই মিস করবা। তো তারপর রাউন্ড গাইস দিয়ে দেয় ক্লক টাওয়ারের মধ্যে, আর আমি খাইছি এখানে মিনি নিয়ে যাচ্ছি, মানে মিনি যদি আজকে খেলবো। তো পরে আমি যখন উপরে উঠে যাই আর গাইস নিচে একটা প্লেয়ার ছিল আমি দেখছি, তারপর গাইস এখানে আমি লাফ মারা দিই এন্ড প্লেয়ারটার গাইস মোটামুটি ড্যামেজ দিয়ে দিই, মানে ভেস ছিল না, তো তার জন্য গাইস প্রচুর ড্যামেজ খাওয়া যায়। এন্ড তারপরে গাইস ওরা ডাউন করে ফেলাই, কিন্তু গাইস এখানে আমি কনফার্ম করতে যাবো। কনফার্ম করার পর আমার ভাই মিনি যদি মারা দেয় হেডশট। তো তারপর আমার টিমমেট থাকায় ভাই ওই প্লেয়ারটা মারা দেয় এন্ড এখানে গাইস একটা প্লেয়ার চলে আসে, মানে আমার টিমমেট ভাই এখানে রিভাইভ করার জন্য আসতেছিল। তো এখানে গাইস এই প্লেয়ারটা যখন মারা দেয় তখন আমার একটা টিমমেট কই থেকে উড়ে আসে আর এখানে গাইস আমার রিভাইভ করতেছিল। এগুলো গাইস সব র্যান্ডম প্লেয়ার ছিল, র্যান্ডম প্লেয়ার গাইস ভালো খেলতেছে এই ম্যাচের মধ্যে, কিন্তু গাইস লাস্টের দিকে এমন খারাপ খেলে, মানে এনিমিরা এমন ভাবে কামব্যাক করতেছিল যা বলার মতো না। তো সবাই শেষ পর্যন্ত দেখিও গাইস, অবশ্যই মজা পাবা। আর এখানে আমি মেডিকেট করতেছিলাম আর একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটা মারতে পারলে আমরা রাউন্ডটা পাই যাবো। তো তারপরে গাইস আমি পিছন দিয়ে ঘুরে যেতেছিলাম আর এখানে গাইস সামনে প্লেয়ারটা ছিল, তো আমার টিমমেট একটা ডাউন করে ফেলায়, তো আমার টিমমেট ভাই আরেকটা এসে রিভাইভ করে ফেলাইছে। মানে আমরা গাইস এখানে ফুল স্কোর বাঁচাছিলাম এন্ড তারপর আমি এখানে রাশ করতেছিলাম, তো আমার দেখে গেছে পিছে চলে যায়, মানে বুঝতে তো পারতেছি আমরা ফুল স্কোর রাশ করতেছি। তারপর গাইস আমি এখানে বানাই, তো এর সাথে গাইস আমরা এই রাউন্ডটা পাই যাই। মানে এখানে বলতে গেলে গাইস এখানে ভালো খেলছিলাম আমরা সবাই মিলা এন্ড তার জন্য গাইস রাউন্ডটা পাইছি। মানে আমার টিমমেট গুলো সবাই মরে গেলে পরে আর রাউন্ডটা বার করতে পারতাম না। এন্ড নেক্সট রাউন্ড দিয়ে হলো গাইস রিমনাম ভিলেজের মধ্যে, আর এই রাউন্ডটা গাইস কোনোভাবে হাতছাড়া করা যাবে না। তো তিন রাউন্ডটা গাইস একদম তিনটা রাউন্ড একদম ভাবে নিতে হবে, মানে গাইস ভালো করে খেলতে হবে। আর বুঝতে পারতেছো গ্র্যান্ড মাস্টারের লবি। এন্ড তারপরে গাইস আমরা রাশ করে ফেলাই আর এখানে গাইস আমার কাছে মোটামুটি গান টান ছিল আর এনিমিরা কিন্তু গাইস মোটামুটি এই রাউন্ডটা ভালো গান পাইছে, কারণ নেক্সট রাউন্ডটা গাইস পাই ভালো একদম গান ছিল না ওদের কাছে। তো এই রাউন্ডটা গাইস ভালো করে খেলতে পারলে আমরা ম্যাচটা বুয়া করার সম্ভাবনা থাকে তারপরও, কারণ এই রাউন্ডটা গাইস সবাই হারে, মানে বলতে গেলে গাইস বেশিরভাগ সিএস র্যাঙ্কের মধ্যে এই রাউন্ডটা হারা যায়। তো যাই হোক গাইস এই রাউন্ডটা ভালো করে খেলতে হবে আর এই রাউন্ডটা নিতে পারলে আমরা ম্যাচটা বুয়া করতে পারবো যেহেতু, তার জন্য গাইস এই রাউন্ডটা অনেক ভালো করে খেলতে হবে। একটা প্লেয়ার কিন্তু গাইস মরে যায় এন্ড তারপরে গাইস আমি একটা প্লেয়ার মারি, এখানে গাইস ওই হেডশট খাওয়া যায়, যার জন্য গাইস আর দুটো প্লেয়ার আছে, আর দুটো প্লেয়ার মারতে পারলে আমরা রাউন্ডটা বাইর করে ফেলাবো। তো একটা টিমমেট আমাদের মরে যায় এন্ড এখানে গাইস আমি তাড়াতাড়ি করে রাশ করতেছিলাম আর ভাই যেমনি হোক মারতে হবে বেশি ছিল না। তো গাইস আজকের ভয়েস কোয়ালিটি ভাই একেবারে খারাপ হয়েছে, মানে গাইস আজকে একটু ভিডিওটা তাড়াতাড়ি করে বানাতেছি, যার জন্য গাইস একদম ভালো করে বানাতেছিলাম না। এন্ড তারপরে গাইস আমরা এই রাউন্ডটা পাই যায়, মানে বলতে গেলে গাইস আজকের ভয়েস একদম খারাপ হয়েছে, যাই হোক তোমরা অ্যাডজাস্ট করে নিও। এন্ড নেক্সট রাউন্ড দিয়ে দিলো গাইস মিলের মধ্যে, আর এই রাউন্ডটা গাইস কোনোভাবে হাতছাড়া করা যাবে না, এই রাউন্ডটা নিতে পারলে আমরা ম্যাচটা বুয়ে করে ফেলাবো। কিন্তু গাইস এখানে আমরা মানে এখানে সবাই মরে যাই আর এখানে গাইস এনিমিরা এমনভাবে কামব্যাক করে যা বলার মতো না, মানে হ্যাকারের মতো গাইস কামব্যাক করতেছিল।
তো দেখতে থাকো ফুল ভিডিও এন্ড মজা পাবা গাইস সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকলে। তো যাই হোক গাইস, একটা রাউন্ড হারলে ওটা বড় বিষয় না, বড় বিষয় হলো গাইস আমরা ম্যাচটা বুয়া করবো, মানে ম্যাচটা যেমনি গাইস বুয়া করতে হবে। আর এখানে গাইস আমরা রাউন্ডটা হেরে যাই এন্ড তারপরে গাইস আর কি করার, তো নেক্সট রাউন্ড দিয়ে দিল হ্যাঙ্গারের মধ্যে, আর সামনে একটা প্লেয়ার ছিল রাশ করতেছিল। তো আমি গাইস এখানে কিল চুরি করে পালাই, আর প্লেয়ারটা মানে মেয়ে মানুষ ছিল গাইস, রিয়া নাম ছিল। তো তারপর গাইস এখানে মানে সবাই রাশ করতেছিল এন্ড আমি একটা প্লেয়ার মারতেছিলাম, আর এদিকে গাইস ওই রিভাইভ দিয়ে দেয়, মানে বলতে গেলে গাইস প্লেয়ারগুলো গাইস এমনভাবে খেলতেছিল মানে কোনোভাবে হারবে না। তো তারপরে গাইস আমি পিছন দিয়ে রাশ করতেছিলাম, কিন্তু গাইস আমার টিমমেটগুলো এত খারাপ খেলতেছে, মানে একদম বাজে খেলতেছিল। এন্ড তারপরের মধ্যে দেখতেই পারতেছো মানে আমি একাই বাঁচতে আছি এন্ড একটা প্লেয়ার আমি ফুল ড্যামেজ দিয়েছিলাম। তো জুম ইন জুম আউট করার পর ডাউন করার পর ভাই ওই মায়াটা আমার মারা দেয়। এন্ড এই রাউন্ডটা গাইস আমরা হারতাম না, মানে আমাদের টিমমেট ভাই প্রচুর খারাপ খেলছিল, তার জন্য আমরা হারে যাই। মানে আমি গাইস এখানে দুটো প্লেয়ারের মতো ডাউন করে ফেলাইছিলাম এন্ড তারপর রাউন্ড পুচিনের মধ্যে দিয়ে দেয়, আর আমি ভাই গুদাম করতেছিলাম, আর এই ঘর থেকে ভাই সবাই মারবো যেহেতু টু শুটার আছে আমার হাতে। তো এখানে গাইস আমি হোল্ড করতেছিলাম, আর ভাই বুঝতে পারতেছো এই রাউন্ডটা ভাই কোনোভাবে হাতছাড়া করা যাবে না। আর এই রাউন্ডটা গাইস যদি ভুল হয় একবার হাতছাড়া করে ফেলাই তাহলে ভাই বাস খাই যাবো। তো আমি গাইস নিচের মধ্যে চলে আসি এন্ড বুঝতে পারি যে ভাই এখানে এনিমি আছে অনেকগুলো, তার জন্য গাইস আমি একটু চিন্তা করতেছিলাম উপরে চলে যাই, কারণ ভাই একটা প্লেয়ার ডাউন হয়ে যায়। তারপর গাইস আমি কিছু না ভাই আবার উপরে যেতেছিলাম, কিন্তু ভাই ভাবতেছি এনিমি যদি আমার পিছনে রাশ করে দেয়। এন্ড এখানে গাইস দেখতে পাচ্ছ একটা প্লেয়ার রাশ করে ফেলেছে। তো তারপরে গাইস একটু উপরে উঠছে, তো পরে গাইস এটা দুটো শট লাগাই, মোটামুটি কিন্তু গাইস ড্যামেজ খাচ্ছে। এন্ড তারপরে আমি এখানে হুকুম হয়ে রাশ করে ফেলাই। তো আমার নেটে একটু প্রবলেম ছিল, যার জন্য গাইস একটু খেলাটা এমন হয়ে গেছে। যা কোনো ব্যাপার না, ম্যাচটা আমি এখানে মারা ফেলাইছি, মানে এনিমিটা ডাউন করে ফেলেছি এন্ড তাড়াতাড়ি করে ফিনিশ করে ফেলাই। কিন্তু গাইস আমাদের দুটো টিমমেট মরে যায়, মানে একটা প্লেয়ারও মারতে পারে না, কিন্তু গাইস দুজনে মরে যায়। মানে এনিমিরা গাইস তিনটাই ব্যাচ আছে। এন্ড এখানে গাইস দেখতে পাচ্ছ একটা প্লেয়ার কিন্তু রাশ করছে, তো ওরা গাইস দুটো শট লাগাইছে একুরেট, আর একটা শট খালি কিন্তু মরে যাবো। তো আমার গাইস যেহেতু লিওন ক্যারেক্টার আছে, আমার রিস্ক কিন্তু বাড়তি আছে, তো আমি গাইস চিন্তা করলাম রাশ করে ফেলাই, আর রাশ করে গাইস একটা প্লেয়ার ডাউন করতে পারলে 2 বাই 2 সিচুয়েশন থাকে। এন্ড তারপর গাইস এটা ডাউন করে, কিন্তু গাইস আমার টিমমেট দিকে একটা ডাউন করে মরে যায়, মানে এখানে গাইস ওই প্লেয়ারটা রিভাইভ করতেছিল ওদিকে। তো আমি প্রথমে ভাবছিলাম গাইস আর একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটা মাইরে আমরা ম্যাচটা এখানে বুয়া করে ফেলবো। তারপর দিকে গাইস রিভাইভ করে ফেলে, তো চিন্তা করলাম গাইস পিছন দিয়ে ঘুরে যাই, কারণ ভাই আর সবাই জানে যে আমি এলশিপের উপরে মানে বলতে গেলে গুদাম ঘরের উপরে আছি। এন্ড এখানে গাইস একটা এনিমি আমার দেখা ফেলায়, তো আমার কাছে 2 শট আর 1 ছিল, তো এর 3 শট মারার পরে ডাউন হয়ে যায়। আর একটা প্লেয়ার আছে, আর এই প্লেয়ারটার কাছে ভেস ছিল না, তো চিন্তা করলাম গাইস আর মারে দিতে পারবো, মানে টাইম শুট আছে আমার হাতে। তো তারপরে গাইস আমি হুকুম হয়ে আগাতেছিলাম, আর প্লেয়ারটা গাইস এখানে দাঁড়ায় আছে, মানে ওই কিন্তু পিক টানতেছিল। তো পরে গাইস ওরা কিছু ড্যামেজ দিয়ে দেয় এন্ড ভাই ওখান থেকে ওই পালায় আসে। তো তারপরে গাইস আমি এখানে ভিডিওটা স্পিড করে দিই, মানে ভাই ফাস্ট করে দিই, কারণ ভাই ভিডিও অনেক লং হতে আছে। তো এগুলো গাইস আর না দেখায়। তারপরে গাইস আমি এখানে আগাতেছিলাম, আর এখানে গাইস বলতে গেলে প্লেয়ারটাও গাইস একেবারে চালাক ছিল। তো আমার কাছে গাইস বেশি গুলাল ছিল না, তো দূরে মাত্র গাইস গুলাল ছিল। তো এখানে গাইস আমি এগুলো মারি, কিন্তু ভাই কোনো প্রকার ড্যামেজ খাতে ছিল না। এন্ড তারপরে গাইস আমার গুলাল মাত্র দূরে ছিল, তো গুলাল মারা গেছে, একটা গুলাল মারছে এখানে। এন্ড তারপরে গাইস এটা 2 শট 3টা শট দিয়ে দেয়, তো 3টা শট দেওয়ার পর কিন্তু ফুল ড্যামেজ খাওয়া যায়, আমার গাইস গুলাল শেষ হয়ে যায়, মানে এখানে বাদামটা খাই যায় আমি। তো তারপরে গাইস আমি এখানে চিন্তা করলাম মেডিকেটটা করে রাশ করে, আর ভাই জোন যেমনি আস্তে আস্তে মানে আমি এখানে মারা খাই যাবো। তো আমি গাইস এখানে কুড়ো ঘর ঢোকার সময় মানে হেডশট দিয়ে দেয়, আর আমি এখানে মারা যাই, মানে মারা খাই যায়। মানে বলতে গেলে গাইস আমি গুলাল থাকলে ওরা মারা কোনো ব্যাপার ছিল না, মানে ওর কোনো ভেস ছিল না। তো এখন গাইস 3v3 round হয়ে গেছে, মানে বুঝতে তো পারছো এই রাউন্ডটা ভাই কোনোভাবে হারা যাবে না। আর এই রাউন্ড দিয়েছে কাটুলিস্টিয়াতে, মানে কাটুলিস্টিয়াতে তো আর কি, যাই হোক গাইস ওটা বড় বিষয় না, বড় বিষয় হলো সামনে এনিমি আছে। এন্ড সামনে এনিমি থাকার কারণে গাইস আমি এখানে হেডশট দিয়ে দিই, মানে বডির সাথে কিছু হেড দিয়ে দিই এন্ড ডাউন করে ফেলাই। তো আমার টিমেরও গাইস একটা শেষ হয়ে যায় এখন ভাই 3x3 situation. তো পিছন দিয়ে একটা প্লেয়ার আসে, এই প্লেয়ারটাকে দুটো শট দিয়ে, আমার ভাই নেটের প্রবলেম ছিল, তার জন্য কিন্তু ডাউন হয়ে যায় এখানে।
মানে বলতে গেলে গাইস এখানে কিন্তু মারা ফেলাইছিলাম অনেক আগেই। তো আমার টিমমেটটা ডাউন হয়ে যায়, তো ওরা আমি রিভাইভ করে ফেলাই। অ্যান্ড তারপরে গাইস পিছন দিয়ে ঘুরে যেতেছিলাম। আর এখানে গাইস দেখো মানে একটা এনিমি আমার উপর রাশ করে, বাট এখানে কিন্তু ওরা ডাউন করে ফেলাই। অ্যান্ড তারপরে গাইস ওর টিমমেটও চলে আসে। আর এখানে গাইস বুঝতে পারছো এই প্লেয়ারটা মারতে পারলে আমার এইচ হয়ে যাবে, মানে এইচ করতে পারলে গাইস তারপর মোটামুটি কিল হয়ে যাবে আমার মোটামুটি। তারপরও অ্যান্ড তারপরে গাইস এটা তাড়াতাড়ি করে ফিনিশ করে ফেলাই। আর ভাই প্লেয়ারটা পালায় যায়, মানে প্লেয়ারটা খুঁজে পাচ্ছিলাম না। তো প্লেয়ারটা গাইস এখানে খুঁজেছিলাম, মানে ওই পাক দিয়ে গাইস এলশিপ দিয়ে প্লেয়ারটা চলে যায় একদম কুড়োর ঘরের মধ্যে। তো তারপরে গাইস আমার তিনটা টিমমেট এক রাশ করতেছিল অ্যান্ড আমিও গাইস চিপা চিপা দিয়ে যাইতেছিলাম। তো এখানে গেছে আমার একটা টিমমেট মরে যায়, বাট এখানে গেছে যখন আমি মারতে যাবো তখন আমার টিমমেট ওরে মারে দেয়, মানে এখানে গেছে আমরা ম্যাচটা বুয়ে করে ফেলাই। তো যাই হোক গাইস ম্যাচটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের পর্যন্ত গাইস দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।